अधीर चौधरी निर्णय लेने वाले नहीं। हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करेंगे। अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
লোকসভা নির্বাচনের আবহে ইন্ডিয়া জোটের অন্দরে অশান্তির বাতাবরণ। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে বিতর্কিত মন্তব্য মল্লিকার্জুন খাড়গের। খাড়গের দাবি, জোট নিয়ে সিদ্ধান্ত নেওয়ার কেউ নয় অধীর রঞ্জন চৌধুরী, সিদ্ধান্ত নেবে কংগ্রেস দল এবং হাইকমান্ড। হাইকমান্ডের সিদ্ধান্ত অনুসরণ করতে হবে, নয়তো বেরিয়ে যেতে হবে। নিজের দলের গুরুত্বপূর্ণ সদস্যকে এভাবে কড়া ভাষায় খাড়গের আক্রমণের পরেই রবিবার বিতর্কের সম্মুখীন বঙ্গ কংগ্রেস। কলকাতায় প্রদেশ কংগ্রেস ভবনের সামনে কংগ্রেসের দলীয় হোর্ডিংয়ে শুধুমাত্র জাতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের ছবিতে লেপে দেওয়া হলো কালো কালি, অথচ কালির চিহ্ন মাত্র নেই দলের অন্যান্য নেতৃত্বের ছবিতে।
প্রদেশ কংগ্রেস ভবন, সেই প্রদেশ কংগ্রেস ভবনের সামনে এই যে পোস্টার, সেই পোস্টারে কিন্তু কালি দিয়ে দেওয়া হয় মল্লিকার্জুন খাড়গের যে ছবি রয়েছে সেই ছবি।
খবর প্রকাশ্যে আসতেই শোরগোল রাজ্য রাজনীতির অন্দরে। তড়িঘড়ি দলীয় কর্মীদের উদ্যোগে শুরু হয় দুধ দিয়ে হোর্ডিংয়ে থাকা ছবির শুদ্ধিকরণের কাজ। যদিও খাড়গের প্রতি অসম্মানজনক আচরণের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই, গোটা ঘটনাটাই তৃণমূলের ষড়যন্ত্র চক্রান্ত, স্পষ্ট দাবি কংগ্রেসের।
বলার কি আছে, এটা টিএমসির লোক নিশ্চয়ই এটা করে গিয়েছে। ও যা বুঝতে পারছে যে এই জায়গাতে এই সময় যখন কংগ্রেস একটা ভালো পজিশনে আছে, এই নোংরামো কাজ করে বেরিয়ে গেছে।
অধীর চৌধুরী মার্জিন ভোটে জিতছে, এটা টিএমসি জেনে বুঝে এখানে এ করেছে। আমরা কিন্তু এইটা থানায় কমপ্লেনও করব আর আমরা তদন্ত চাই। এই যে করেছে যেই হোক না কেন, আমার হান্ড্রেড পার্সেন্ট টিএমসির এটা ষড়যন্ত্র, ওদেরকে অ্যারেস্ট করা হোক।
প্রকাশ্যে দলের অন্তর্বিরোধ, কংগ্রেস হাইকমান্ডের বিতর্কিত মন্তব্য, টালমাটাল পরিস্থিতি ইন্ডিয়া জোটের অন্দরে। লোকসভা নির্বাচনের আবহে গেরুয়া শিবিরের বিপরীতে একাট্টা হয়ে লড়ার অঙ্গীকারও হয়েছে গায়েব। জোটের মধ্যে একতা কম আর দ্বন্দ্বই বেশি দেখছে ওয়াকিবহাল মহল। খাড়গের ছবিতে কালি মাখানোর ঘটনায় উঠছে একাধিক প্রশ্ন। সত্যিই কি বাইরে থেকে হাত শিবিরের অন্দরে ভাঙন ধরানোর চেষ্টা তৃণমূলের? প্রশ্ন থেকেই যায়।
জায়গায় দাঁড়িয়ে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন যারা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব রয়েছে তাদের তরফ থেকে এবং তাদের এখানকার যে জেলা সভাপতি তার তরফ থেকে কিন্তু এই জায়গাতে গিয়ে অর্থাৎ থানায় গিয়ে অভিযোগ করা হবে, এমনটাই কিন্তু প্রদেশ কংগ্রেস নেতৃত্বের তরফ থেকে জানানো হচ্ছে। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news, Kolkata.